প্রিয় দুর্গাপুরবাসী, আমাদের যে এত সুন্দর একটা যে পর্যটক আছে বিজয়পুর, আমাদের দুর্গাপুর বিজয়পুরে যে এত সুন্দর একটা পর্যটক, এখানে শুধু ঈদেই না, ঈদের ভিতরে তো মানুষের যে আনাগোনা তো বাড়েই, তাছাড়া ঈদ ছাড়াও যে মানুষের প্রচুর আনাগোনা। আর ঈদ হলে তো কোনো কথাই নাই, কোনো ঈদ উৎসব বা আরও অন্য কোনো যে উৎসব মুখর হয়, তখন প্রচুর পরিমাণে মানুষের যে জটলা পড়ে, সেই জটলায় আপনারা দেখতে পারতেছেন এইদিকে পুরা এইদিকে যে মানুষের জটলা। এখন আসলে একটু দুপুর টাইম, এই রোদের ভিতরেও মানুষের জটলা কমেনি, ঠিক আছে। তারপরে আপনি যে বিকাল টাইমের ভিতরে যদি আসেন, তাছাড়া বিকাল টাইমে আসলে একটু রোদটা একটু মানে নর্মাল হবে, মানুষের আনাগোনা আরও বাড়তে থাকবে, পর্যটকদের আনাগোনা আরও বাড়তে থাকবে প্রচুর পরিমাণে। এদিকে এই যে ওনারা হয়তোবা বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে আইছে, পুরা সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আছে। এমন একটা প্রচুর একটা আলোকিত একটা জায়গা চীনামাটির পাহাড়, এটা অনেক আলোকিত। এই যে দেখেন, তারা আসলে অনেক দূর দূরান্ত থেকে আসছে, আর তারা এখানে গোসল বা অনেকেই অনেক আনন্দ ফুর্তি নিতেছে, আনন্দ উল্লাস করতেছে। এখানে এত সুন্দর একটা লেক আছে।